নমস্কার, আমি রিনি নন্দী। এই মুহূর্তে আমি রয়েছি শিলিগুড়ির বাড়ীভাষা এলাকায়। আপনারা সবাই নিশ্চয়ই জানেন আজ Ram navami. শিলিগুড়ি শহরের বেশ কিছু এলাকায় Ram navami পালিত হচ্ছে। আমাদের দেশের বিভিন্ন জায়গায় যেমন Ram navami পালিত হয়ে থাকে, সেই ভাবেই এই এলাকা আমাদের শহর শিলিগুড়িতেও Ram navami পালিত হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি বাড়ীভাষা এলাকায়। এখানে কিভাবে তারা আজকে সারাদিনটা কাটাচ্ছে, কিভাবে তারা রামনবমীটা পালন করবে, সেটাই আমরা তাদের মুখ থেকে শুনে নেব।
আজকে Ram navami, বাড়ি বাসার থেকে আমরা বের করবো। আজকে সারাটা দিন মানে এয়ারপুর মোড়ে যাবো, ওখান থেকে জলপাই মোড় যাবো, এইভাবে আমরা সবাই একসাথে যাব। না, জলের ব্যবস্থা করা আছে, নাস্তার ব্যবস্থা করা আছে, সবাই শ্রদ্ধালুদেরকে নাস্তা দেওয়া যাবে, জল দেওয়া যাবে, আর সব ব্যবস্থা করা আছে। এখানে পুলিশ প্রশাসন আছে। আমরা এখানে বাড়ি ভাষার থেকে কমসে কম 1500 লোকজনের টার্গেট নিচ্ছি, উপরেই হবে, তার নিচনে হবে না। এখান থেকে সিধা আমাদের এয়ারপুর মোড় যাবে, তারপর জলপাই মোড় যাবে, তারপর ওখান থেকে সিধা বাড়ি বাসা।
আপনারা শুনেই নিলেন এই মুহূর্তে বাড়ীভাষা এলাকার যে মানুষজন তারা বলছে প্রথমে তারা ইয়ারভিউ মোড় যাবে, তারপর সেখান থেকে জলপাই মোড়, তারপর তারা তাদের বাড়ীভাষা এলাকাতে উপস্থিত হবেন এবং তার পাশাপাশি তারা পানীয় জল এবং দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থাও তারা করেছে। আরও আপডেট খবর পেতে নজর রাখুন Royal Bangla TV র পর্দায়।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।